ঘণ্টাখানেক হয়ে গেল গাড়ি ছাড়া তাদের। রেহেনা ভাবল মাঝরাস্তায় কিছু খেয়ে নেওয়া ভালো, উনি আবার ভাত আর মুরগি করে নিয়ে এসেছেন সাথে। প্রান্ত সাইডে গাড়ি থামা, খেয়ে নে। রেহেনা বলল, তুমি খাবার এনেছ আগে বলবা না? আমি কখনো থেকে গাড়ি চালাচ্ছি, খিদেই পেট চো চো করছে। প্রান্ত গাড়ি থামিয়ে বলল, রাহিমা উঠো, খেয়ে নে, রাস্তা এখনও অনেক বাকি। রেহেনা পিছন ফিরে রাহিকে ডাকছে। না ফুফি, খেলে বমি কন্ট্রোল আর হবে না। এমনিতে বদ্ধ কিছুতে জার্নি করলে আমার অনেক বমি হয়, আর বাসা থেকে আজ আসার সময় বমির ট্যাবলেট খেয়ে বের হয়েছি, তারপরেও এখন লাগতাছে। এখন যদি সে খায় কোনো কিছু বমি করে ভাসিয়ে দিবে গাড়ি। রাহি চোখ বন্ধ করে জানালো, না মা দিও না খেতে, আমার সাধের গাড়িতে বমি করে নষ্ট করে ফেলবে। প্রান্ত দ্রুতভাবে বলল, এই চুপ, বেশি বকিস তুই। রেহেনা এক ধমক দিল প্রান্তকে। ফুফি, আমি সত্যি খাবো না, আমার জার্নিতে খেলে খুব প্রভ হয়, তোমরা খাও। রাহি কথাগুলো বলে আবারও চোখ বন্ধ করে নিল। রেহেনা আর কি করবে, প্রান্তকে নিয়ে খেয়ে নিল, গাড়ি এক সাইডে করে। মিনিট বিশেক পর গাড়ি আবারও চলছে আপন গতিতে। প্রান্ত আর চোখে মাঝে মধ্যে রাহির দিকে তাকাচ্ছে। হালকা সূর্যাস্তের আলোতে রাহির হলদেটে ফর্সা গাল কেমন চকচক করছে। প্রান্ত ভুলে যাস না সে তোর কাজিন হয়, আর এরকম বোরিং মেয়ের দিকে ভুলেও নজর দিস না যে সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকে। চোখ ফিরা। আর তোর আর ওর সম্পর্ক দাকুমড়ার থেকে খারাপ। কিন্তু ও এত সুন্দর কেন? প্রান্ত আপনমনে বিড়বিড় করছে। ঘণ্টা তিনেক পর তারা পৌষালীপুর গ্রামে, সন্ধ্যাও হয়ে গেছে। চারিদিক ঝিঝি পোকাতে ডাকছে। গাড়িটা কোনোরকমে পার্ক করে প্রান্ত নেমে আসল। রাহি নিজের ব্যাগ নিজে ধরে আছে, প্রান্ত উঠানোর আগেই সে নিজে উঠিয়ে চলে আসে। অলওয়েজ একরোখা, প্রান্ত নাক ফুলিয়ে বলল। প্রান্ত তার আর তার মায়ের ব্যাগ নিয়ে সামনে হাঁটা দিল। রেহেনা আর রাহি একসাথে হাঁটছে। চারপাশে দেখে কিছু লোক দেখে মনে হলো কাজ থেকে বাড়িতে ফিরছে তারা। কলিংবেল বাজাতে একটা আঠারো বছর বয়সী এক মেয়ে দরজা খুলল। দরজা খুলেই একটা চাপা চিৎকার। প্রান্ত তুমি? মেয়েটি বলল। পিছনে যে রেহেনা আর রাহি আছে, বেচারি মনে হয় দেখেনি। প্রান্ত ভ্রু কুঁচকে তাকিয়ে আছে তার দিকে। রাসনা, প্লিজ সাইড হ, আমি অনেক ক্লান্ত। মেয়েটিকে সাইড করে প্রান্ত হনহন করে ভেতরে চলে গেল। রেহেনা ফুফিকে সালাম দিল মেয়েটি, তারপর রাহির দিকে এক নজর তাকাল। নজরের পর্ব শেষ হলে তার রেহেনা ফুফিকে নিয়ে সে ভিতরে গেল।
রাহি ভিতরে ঢুকে দেখল গ্রামের বাড়ি হলেও বাড়ির ভিতর সাজসজ্জায় ভরপুর। হয়তো এই বাড়ির প্রথম মেয়ের বিয়ে বলে কথা। আস্তে আস্তে গুটি কয়েক পায়ে সে ভিতরে প্রবেশ করছে। সে দেখল রেহেনা ফুফির মতো এক মহিলা এসে ফুপিকে সালাম দিল। কথার ধরন দেখে যা মনে হলো ইনি ফুফির ননদ। কেমন আছো রাহিমা? রিজিয়া জিজ্ঞেস করল। এইভাবে নানান কুশলাদি আদায় হতে লাগল দুই ফ্যামিলি, আর প্রান্ত ভাইয়া সোফায় চিত হয়ে শুয়ে পড়েছে। রাহি এক নজর তাকিয়ে আবারও তাদের কথার মাঝে নিজেকে গুটিয়ে নিল। রাহিকে দেয়া হলো একটা ঘর, সেখানে বাড়ির কর্নারে আছে। মোটামুটি ঘরটা পরিপাটি। রাহি ব্যাগ থেকে নিজের হলুদ সালোয়ার কামিজ বের করে ফ্রেশ হতে চলল। রাহি যখন ফ্রেশ হয়ে বের হয়ে আসলো তখন দেখল ঘরে আতরের সুবাস মন মাতানো। ঘরে হুট করে আতরের সুবাস। রাহি ঘর থেকে বের হয়ে গেল, অন্যের বাড়ি বেশি কিছু ভেবে কি হবে। ঘর থেকে বের হয়ে ডাইনিং গেল সে, রাস্তা গুলিয়ে ফেলেছিল সে। ভাগ্যিস সামনে প্রান্ত ফোনে কথা বলছিল, ওর পিছু পিছু সে এসেছে। ডাইনিংয়ে বসে সবাই যে যার মতো খাচ্ছিল। খাবারের আইটেমও অনেক। বাড়ির লোকের কথা শুনে মনে হলো কালকে থেকে মেহমান আসা শুরু হবে। ঘর ভর্তি মানুষে গিজগিজ করবে। মা, তোমার ভাতিজিকে বলে দিও এলোকেশী কন্যা সেজে এখানে এসেও যেন শোক পালন না করে জানালার কাছে বসে। প্রান্ত তার মাকে বলল। চুপ তুই, রেহেনা বলল ফিসফিস করে। রাহি সব শুনতে পেয়েছে, কিছুই বলল না। এই লোক যে তাকে দেখতে পারে না সেটা তার কাছে অজানা না, তাই তার বলা কথাগুলো গায়ে মাখিয়ে লাভ নেই। সেদিনের মতো খাওয়া দাওয়ার পাট চুকিয়ে যে যার ঘরে চলে গেছিল। রাহিও নিজের রুমে যেয়ে বিছানায় যেয়ে কাঁথা মুড়ি দিয়ে ঘুম দিল। নতুন জায়গাতে ঘুম আসতে দেরি হচ্ছিল তার। ঘণ্টা দুয়েকের মাঝে সে ঘুমিয়ে গেছে। সকালবেলা সকাল আটটায় রাহির ঘুম ভাঙল বাবার কলে। এতক্ষণ ঘুমিয়েছে সে, ভাবতে মাথা চক্কর দিচ্ছে। বাবার সাথে টুকিটাকি কথা সেরে ফ্রেশ হয়ে নিল। রাতের জামা চেঞ্জ করে সাদা জামা পরে নিল, ধুতি পায়জামা, সালোয়ার কামিজ। নিচে এসে দেখল সবার অলমোস্ট নাস্তা খাওয়া শেষে। কি একটা বেসরম পরিস্থিতি। রাহিকে দেখে রেহেনা এগিয়ে এসে নাস্তার প্লেট দিল। সোফায় বসে নাস্তাটুকু খেয়ে রাহি রুমের দিকে যাবে, তার আগে একটা পিচ্ছি ছেলে হাত ধরে টানল। এই সুন্দরী পরী, আমার সাথে খেলবা? ছেলেটা বলল। ছেলেটার বয়স খুব করে চার মাইনাস পাঁচ হবে। তোমার নাম কি? রাহি মুচকি হেসে হাঁটু গেড়ে বসে ছেলেটার মাথার চুলগুলো এলোমেলো করে বলল, আমার নাম নিভ। বলো না পরি, তুমি খেলবা আমার সাথে? নিভ বলল। আচ্ছা, আমাকে পরি মনে হয় কি দেখে তা শুনি? আমার তো ডানাও নেয়। রাহি নিজের ঠোঁট উল্টিয়ে বলল, তোমার মতো সুন্দর আমি দেখি নাই এই জন্য। আর মা বলে যে সুন্দর সবচেয়ে বেশি সে পরি হয়। আমার কাছে তুমি পরি, নিভ বলল কুটি কুটি দাঁত দিয়ে। আচ্ছা, চলো কি খেলবে? আমি তো এখানকার কিছু চিনি না, আমি তো মেহমান পিচ্ছি। রাহি উঠে দাঁড়িয়ে বলল, তুমি চলো তো আগে। নিভ বলে রাহির হাত ধরে হাত টানতে টানতে নিয়ে গেল। নিভ যেখানে নিয়ে গেল সেখানে একটা ছোট বাগান আছে, সেখানে হরেক রকম ফুলে ভরা। নিভের সাথে আরও তার বয়সী কয়েকটা বাচ্চা খেলছে, সেখানে যে রাহি কি খেলবে ওদের সাথে বুঝতে পারছে না। তারা দেখি ছোটাছুটি খেলছে, দেখতে তাদের ভালোই লাগছে এক প্রকার। রাহির নজর গেল বাগানের এক পাশে একটা ফুলের উপর। ফুলটা তার পছন্দের খুব। কাঠগোলাপ কি সুন্দর গুচ্ছ হয়ে এক জায়গাতে আছে অনেকগুলো। রাহি হাত দিয়ে একবার ছুঁয়ে দিল। এইভাবে তাদের সাথে রাহিও খেলতে লেগে পড়েছে। এরই মাঝে নিভ কাঠগোলাপের একটা ক্রাউন করে রাহির মাথায় পরিয়ে দিল। আশেপাশে যারা ছিল সবাই এই বাচ্চার কাজ দেখে হেসে দিছিল। আমিও অবাক হয়েছি নিভের এরকম কাজ দেখে। নিভ হল রিজিয়া ফুফির দেবরের ছেলে, তারাও বিয়ে খেতে এসেছে। পরি তুমি ছুটো, আমি তোমাকে ধরি। নিভ বলল। আচ্ছা, পড়ে গিয়ে ব্যথা পেলে? রাহি বলল, আমি প্রতিদিন হরলিক্স আর দুধ খাই। আর আমি মাম্মা স স্ট্রং বয়, কিছু হবে না, তুমি যাও, নিভ বলল কোমরে হাত দিয়ে। রাহি নিভের এরকম কথা শুনে অবাক হয়ে গেছে। এমনিতে রোদে তাদের সাথে খেলতে যেয়ে ঘেমে নিয়ে একাকার, রাহি আবার ছুট দিল। মাথায় তার এখনও কাঠগোলাপের ক্রাউন। দৌড়াতে দৌড়াতে সে এক পর্যায়ে বাড়ির লম্বা রাস্তায় চলে আসছে। পিছন ফিরে নিভকে দেখতে যেয়ে রাহি খেল এক ধাক্কা। ধাক্কা খাওয়ার ফলে সে নিচে পড়ে গেছে। রাহি চোখ তুলে তাকালে দেখে একটা পুরুষ তার সামনে। ঠিক পুরুষ না, সুদর্শন পুরুষ। উজ্জ্বল শ্যামলা গায়ের রং, ফর্সাই কিন্তু খুব দুধে আলতা তা না, চাপা ফর্সা, এই জন্য উজ্জ্বল শ্যামলা। চাপ দাড়ি, চুলগুলো ভীষণ ঘন হওয়ার কারণে উপরের দিকে তুলে রেখেছে। আর সবচেয়ে যা আকর্ষণীয় যা ছেলেটার মধ্যে তার ধূসর চোখের মণি। গায়ে তার জিম করা বডিতে perfect T shirt, three quarter pant পরে আছে। দেখতে মাশাল্লাহ একজন সুদর্শন পুরুষ। লেখিকার ডেসক্রিপশন। রাহি ঘেমে যাওয়ার কারণে গলাতে তার চুলগুলো কেমনভাবে লেপ্টে আছে। কপালে বিন্দু বিন্দু ঘাম। দৌড়াবার কারণে শ্বাস ওঠানামা হচ্ছে তার।
ছেলেটা এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে, রাহির দিকে তাকিয়ে আবার চোখ বন্ধ করে লম্বা নিঃশ্বাস নিল। মীরা। ছেলেটা বিড়বিড় করে বলে হালকা হেসে ওই জায়গা প্রস্থান করল। রাহির খেয়াল হলো নিচে পড়ে যাওয়ার কারণে ওড়নাটাও সরে গেছে, কোন ফাঁকে নিচে পড়ে গেছে সে বুঝতে পারেনি। ছেলেটা ভ্যাবলার মতো তাকিয়ে চলে গেল। পরিপু কেমন করে ধ্রুব ভাইয়ার সাথে ধাক্কা খেয়ে পড়েছ? উঠো জলদি। নিভ দূর থেকে দৌড়ে এসে বলল। ধ্রুবকে? রাহি নিজের শরীর ঝাড়তে ঝাড়তে উঠল। আরে ধ্রুব ভাইয়াকে চিনো না? উনি আমার ফুফাতো ভাই হয়, পারভিন ফুফির ছেলে। নিভ ঠোঁট উল্টে বলল। ওহ। রাহি নিঃশব্দে বলল। তুমি একটু ভাইয়ার কাছ থেকে দূরে থাকবে? নিভ আস্তে করে রাহির কানের কাছে গিয়ে বলল। কেন? রাহি ভ্রু কুচকিয়ে জিজ্ঞেস করল। আসলে আপু মাও আমাকে ভাইয়ার সাথে কথা বলতে না করে, তবুও আমি কথা বলি ভাইয়ার সাথে মাঝে মধ্যে ভিডিও কলে। আসলে ভাইয়া তো এখানে থাকে না, ভাইয়া তো থাকে লন্ডনে, বিয়েতে আসছে। আর ধ্রুব ভাইয়া অনেক রাগী, রাগ উঠিলে কেমন বিড়বিড় করে আর জিনিসপত্র ভাঙচুর করে। নিভ আস্তে করে বলল। রাহি আর কথা বাড়াল না, নিভের হাত ধরে ঘরের ভিতরে রওনা দিল। যাওয়ার পথে নিভের মায়ের সাথেও দেখা হলো। বেশ রসিক মহিলা উনি, ভালো কথা বললেন। আমি নিভকে ওর মায়ের কাছে দিয়ে ওয়াশরুমে গেলাম গোসল করতে। গোসল সেরে এসে হালকা রঙের একটা জামা পরে বের হয়ে গামছ নিয়ে চুল মুছছি। বারান্দার দিকে একটু এগোলে দেখলাম প্রান্ত ভাইয়া খুব আয়েশ করে তার কাজিনের সাথে এক কোনায় কথা বলছে। মনে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কথা চলছে তাদের মাঝে। প্রান্ত ভাইয়া কেমন আঙ্গুল নাচিয়ে নাচিয়ে বলছে কথাগুলো। আসলে প্রান্ত ভাইয়াও দেখতে সুন্দর ধোবদ বা ফর্সা মরহুম ফুফার মতো, চুল পাতলা হওয়ার কারণে সামনে এসে পড়ছে ওনার চুলগুলো। রাহি এতক্ষণ ওদের দেখছিল, চোখ একটু সোজা করে তাকালে দেখল সামনের বারান্দায় সকালের ছেলেটা দাঁড়িয়ে তার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। তার চাহনিতে রাহির কেমন জানি অস্বস্তি লাগছে। নিজের দিকে তাকালে দেখে ওড়না নাই, তার টনক নড়ল। আবার ছেলেটার দিকে তাকালে দেখে সে এখনও তাকিয়ে আছে। রাহি এক দৌড়ে রুমের ভিতরে যেয়ে ওড়না আগে নিল। আজকে নাকি বাড়িতে সঙ্গীত আর মেহেদি হবে বাড়িতে, তাই বাড়ির মেয়েরা সবাই সবুজ কালার সিলেক্ট করেছে। যে যাই পড়ুক কালার সবুজ হতে হবে। রাহি যাবে না ভাবছে, কিন্তু নিভ সবুজ পাঞ্জাবি পরে এসে রাহিকে জোর করে পাঠালো রেডি হতে। ভাবছে সালোয়ার কামিজ তসে পরে থাকেই যে কয়দিন অনুষ্ঠান হবে দেশি স্টাইলের শাড়ি পরবে শুধু। সন্ধ্যাবেলা বাড়িতে প্রচুর লাইটিং দেয়া হয়েছে, যদিও বিয়ে দুই দিন বাদে, কিন্তু বাড়ির পরিবেশ এখন থেকে ঝলমল করছে।
রাহি কলাপাতা রঙের একটা শাড়ি পরেছে, ফর্সা গায়ে কেমন যেন উপচে পড়ছে কালারটা। চুল খোপা করে সামনে কিছু ছেড়ে দিয়েছে। আর যেহেতু কাঠগোলাপ তার প্রিয় ফুল, সেটা দিয়ে খোপা সেট করে দিয়েছে সে। নথ তাইর বালি সিস্টেম যা সে সবসময় পরে। কানে সিম্পল দুল, টিপ তার ভাল লাগে না তাই পরেনি। আঙ্গুলে এন্টি কাংটি পরেছে। এতক্ষণ নিব বসে বসে রাহির এইসব দেখছিল। সবুজ পরী, আমি বড় হলে তোমাকে বিয়ে করবে কিন্তু, নিব বলল। আচ্ছা, তখন আমার দাঁত না উঠে গেলে হলো, রাহি হাসতে হাসতে বলল। নিব রাহির হাত ধরে বাহিরে নিয়ে গেল। চারপাশে কত মানুষ, অথচ কাউকে চেনে না সে। প্রান্তকে দেখল সে তার কাজিন রাসনার সাথে আবার সকালের মতো চিপকে কি কথা বলছে। রাহি নিচে আসাতে প্রান্তর চোখগুলো তার দিকে গেল। এক মুহূর্তের জন্য চোখ আটকে গেলেও তার আবার রাসনার দিকে তাকাল। রাসনাকেও সবুজ লেহেঙ্গাতে পরীর মতো লাগছে। রামিসার মেহেদি সবাই কত আনন্দ ফুর্তি করছে। রাহিকে একজন মেহেদি আর্টিস্ট নিয়ে গেল মেহেদি দেওয়ার জন্য, রামিসা ডেকে পাঠিয়েছে তাকে। এখানে এসে রামিসার সাথে যদিও কথা হয়নি, কিন্তু মেহেদি দিতে বসে অনেক কথা হলো। মনে হচ্ছিল সে নতুন এখানে। কেমন মিশুক সব মেয়েরা এখানকার। এক ঘন্টার মধ্যে রাহির দুই হাতের উপর নিচ একদম কবজি পর্যন্ত মেহেদি দিয়ে ভরিয়ে ফেলেছে। রাহি না করেছিল অনেকবার এত করে না দিতে, কিন্তু রামিসার জন্য দিতে হল। রাহি ওখানে বসে মেহেদি শুকাতে লাগল। রাসনা এসে মিউজিক চালু করে একটা ডান্স দিল। রাহিকে অনেকবার ডাকল, কিন্তু সে এইসব পছন্দ করে না, তাই গেল না। রাহির মেহেদি শুকানো হয়ে গেছে অলমোস্ট। সে শাড়ি সামলে উঠে মেহেদি উঠার জন্য নিজের ঘরের দিকে রওনা দিচ্ছে। রাহি হাঁটতে হাঁটতে নিজের ঘরের দিকে রওনা দিচ্ছে। লাইটিং এর কারণে পুরা বাড়ির লুক চেঞ্জ। হুট করে ঘরে যাওয়ার রাস্তার লাইট অফ হয়ে গেছে। রাহির হাতের কাছে ফোন নাই যে লাইট অন করবে। একটু একটু করে আগাচ্ছে, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। রাহিকে কে পিছন থেকে হ্যাঁচকা টান দিয়ে দেয়ালে চেপে ধরল। এরকম আকস্মিক আক্রমণে রাহি মুখ দিয়ে একটু মৃদু চিৎকার বের হল। হালকা আলো শুধু ওই ব্যক্তির চোখে পড়ছে, চোখের রং ছিল ধূসর। হুসস it's me Meera, ছেলেটি অন্ধকারে ফিসফিস করে বলল। তার এমন করে ফিসফিসিয়ে বলাটা কেমন এই ভয়ঙ্কর পরিবেশকে আরও ভয়ঙ্কর করে তুলছে। রাহির পিঠের উপর মনে হচ্ছে হালকা শীতল বাতাস বয়ে গেল ছেলেটার এমন আওয়াজে কথা বলায়। দে দেখুন, আমি কোন মীরা খিরানা? আপনি ভুল মানুষকে ধরেছেন, রাহি উত্তর দিল। উহুম। রাহির গলার স্মেল নিয়ে আমি আমার মীরাকে চিনতে ভুল করতে পারি না? তুমি জানো, তোমাকে দেখার পর থেকে আমার মধ্যে কোনো কিছু ঠিক নেই আর, ছেলেটা আরেকটু চেপে ধরে বলল কথাটা রাহিকে।
রাহি এই গরমের মধ্যেও ঠকঠক করে কাঁপছে। স্বামীরকে এত কাছে আসা তো দূরে থাক, কখনো হাত ধরতে দেয়নি। এই লোক কেমনে করে সাপের মতো পেঁচিয়ে ঝাপটে ধরেছে। দুই হাত দিয়ে ঠেললেও তার বলিষ্ঠ শরীরটা একটুও নড়াতে পারছে না। লাইট চলে আসছে, এই আলোতে প্রথম আমি তাকে দেখলাম। তার চেহারা কি সুন্দর একটা মায়াভরা ভাব, তার ঠোঁটটা কেমন যেন জিন দেখাচ্ছে। চুলগুলো এলোমেলো হয়ে আছে। ধ্রুব ভাইয়া কি করছো? পরীকে ছাড়ো। নিভ কোথা থেকে দৌড়ে এসে ধ্রুবকে তার ছোট ছোট হাত দিয়ে সরিয়ে দিচ্ছে। কিন্তু ধ্রুব এক চুল সরছে না, সে এক ধ্যানে রাহির দিকে তাকিয়ে আছে। নিভ আসাতে রাহির মনে হচ্ছে এখন নিঃশব্দের কান্নাটা প্রবল বেগে ধারণ করল। মীরা, তুমি কাঁদছ কেন? দেখো আমি তোমাকে হার্ট করছি কি বলো? মীরা তুমি প্লিজ কেঁদো না। এইভাবে ধ্রুব রাহির চোখ মুখ মুছতে লাগল। রাহির কান্নার গতি আরও বেড়ে গেল। এদিকে নিভ কি কি বলছে ধ্রুবকে, কিন্তু সে রাহির কান্না মুছতে ব্যস্ত। রাহি যখন দেখল ধ্রুবের হাত আলগা, তখন সর্বশক্তি দিয়ে ধ্রুবকে এক ধাক্কা দিল। ধ্রুব কিছুটা সরে ছিটকে পড়লেও থামিয়ে দিল। আবার রাহির দিকে এগোলে রাহি এক দৌড়ে নিজের ঘরে যেয়ে দরজা লাগাল। এদিকে ধ্রুব ও তার পিছনে দৌড় দিল। দরজার কাছে যেয়ে দরজা ধাক্কাতে লাগল। মীরা দরজা খুলো, এইভাবে দরজা বন্ধ করে কেন আছো মীরা? ভালো হবে না বলছি। এরকম নানান কথা ধ্রুব বলে যাচ্ছে। রাহি তো ঘরের দরজা লাগিয়ে ভয়ে ঠকঠক করে কাঁপছে, দরজা মনে হচ্ছে ভেঙ্গে যাবে। অনেকক্ষণ এরকম ধস্তাধস্তি চলার পর এক সময় বন্ধ হয়ে গেল। রাহি ওইভাবে গুটিসুটি মেরে বিছানার চাদর ধরে বসে রইল। কিছু সেদিন সারারাত রাহি নিজের রুমে ওইভাবে খাটে হেলান দিয়ে শুয়ে গেছে। রাতে এইসব ভাবতে ভাবতে রাহির মাঝরাতে কেমন করে কেঁপে উঠছিল। দরজা বন্ধ থাকার কারণে কেউ চাইলেও ডেকে উঠাতে পারেনি রাহিকে। সকালবেলা সূর্যের আলোর রশ্মিতে রাহি চোখে পড়ছে। রাহি আস্তে আস্তে চোখ খুলছে, সূর্যের আলো পড়ায় চোখমুখ কুঁচকে উঠছে বারবার। চোখ খুলে নিজেকে শাড়ি পরিধান অবস্থায় পাওয়া গেছে। হাতে তার শুকনো মেহেদি লেগে আছে। রাতের কথা ভাবতেই তার শুকনো বুকটা আবারও ধুক করে উঠছে। নিজেকে ফ্রেশ করল, বাথরুমে যেয়ে ফ্রেশ হল। মেহেদি লুকিয়ে যাওয়ার ফলে উঠাতে রাহির কষ্ট হচ্ছিল। ভিজিয়ে রেখেছিল হাত মিনিট কুড়ি এর মতো। শাড়ি খুলে নিজেকে সালোয়ার কামিজে আনল রাহি। বাহিরে যাওয়ার শ্বাসটা কুলোচ্ছে না তার আর। দরজা নোকের আওয়াজে রাহি ভয় পেলেও নিজেকে সামলে নিল। রেহেনা ফুফির আওয়াজ পেল যখন।
ঝটপট যে দরজা খুলে দিল। কিরে তুই ঠিক আছিস? কাল রাতে কি পরিমাণ ভয় পেয়েছিলাম তুই জানিস? রেহেনা রাহিকে বুকের সাথে চেপে ধরে বলল। রাহির চোখে জল জমে গেছে, রেহেনা তাকে সান্ত্বনা দিচ্ছে বুকে নিয়ে। তারপর নানান কথা জানালো, কালকের ঘটনা যে ফুফি জানে সেটাও বলল। তারপর ধ্রুবের ব্যাপারে কাহিনী রেহেনা বলতে শুরু করল। ধ্রুব হল উনার ননদ রিজিয়ার ননদের ছেলে। ধ্রুবের বাবা বছরখানেক আগে একটা অফিস মিটিংয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। স্বামী হারার শোকে ধ্রুবের মাও একসময় অতিরিক্ত টেনশনের কারণে শ্বাসকষ্টের রোগ বাঁধিয়ে ফেলে নিজের মধ্যে। ধ্রুব ছোট থেকে একরোখা আর রাগী, যার ওর চায় যে কোনো মূল্য চায়। ধ্রুবের ফ্যামিলি অনেক উচ্চবিত্ত হবার কারণে ধ্রুবের কখনো কোন কিছুর কমতি হয়নি। ধ্রুবকে ছোট থেকে বাইরে রেখেছিল তার পিতা মরহুম আশরাফুল সাহেব। ছেলের এরকম স্বভাব নিয়ে তিনি বরাবরই চিন্তিত ছিলেন, তাই এই দেশ থেকে দূরে তাকে রেখেছিল। ধ্রুবের ছোট ভাই ছোটবেলাতে বন্ধ দরজায় আটকা পড়ে গেছিল। লুকোচুরি খেলছিল তার ছোট ভাইয়ের সাথে। তার ছোট ভাই তার থেকে পাঁচ বছরের ছোট ছিল। সে তার ভাইকে মজার ছলে আটকে দিয়েছিল যেন তাকে তার ভাই খুঁজে না পায়। কিন্তু ওই মুহূর্তে ধ্রুবের ভাই আয়ুষ শ্বাসকষ্ট উঠে গেছিল বন্ধ থাকা অবস্থায়। রুম সাউন্ডপ্রুফ হওয়ায় সেদিন আয়ুষের ডাক ধ্রুবের কানে যায়নি। ধ্রুবকে তখন তার বাবা কি কাজে ডেকেছিল তার কাছে। ধ্রুবের মাথা থেকে এটা স্কিপ হয়ে গেছিল যে তার ভাইকে সে খেলার ছলে রুমে লক করে আসছে। আধা ঘন্টা পর যখন তার মনে হলো তার ভাইকে সে ঘরে আটকিয়ে রেখে আসছে, তখন তাৎক্ষণিকভাবে দৌড়ে রুমের দরজা খুলল সে। দরজা খুলে দেখল তার ভাই নিচে পড়ে আছে বেহুশ হয়ে। চিৎকার দিয়ে সবাইকে একসাথে ডেকে নিচে নামালো। আয়ুষকে নিয়ে তখনই সবাই হাসপাতাল গেল। অক্সিজেনের অভাবে সেদিন আয়ুষ শেষ নিঃশ্বাস ত্যাগ করল। তখন থেকে ধ্রুব মানসিকভাবে কেমন হয়ে যায়। তার বাবা মা তাকে তার বাবা মা তাকে কখনো দোষারোপ করেননি, কিন্তু ছেলে হারানোর শোকে তারা পাথর হয়ে গেছিল। এদিকে ধ্রুবের অবস্থার ও অবনতি ঘটছে, রাতের বেলা নিজেই চিল্লিয়ে কেঁদে ওঠে। এরকম অবস্থা দেখে ধ্রুবকে সাইকোলজিস্টের কাছে নিয়ে গেল তার বাবা মা। যত বড় হয়েছে ততই তার এই পাগলামিটা বাড়ছিল। শেষে তারা শেষমেশ সিদ্ধান্ত নিল ধ্রুবকে বাইরে পাঠিয়ে দেয়ার। ধ্রুব বাইরে যেয়েও একটা সাইকোলজিস্ট লোকের আন্ডারে ছিল। তার এরকম পাগলাটে বিহেভিয়ার তখন শুরু হয় যখন তার মনে পড়ে তার ভাই চোখের সামনে কিভাবে খেলার ছলে মারা গেছে। তার ভাই মারা যাওয়ার কারণ সে নিজেকে দোষারোপ করে। তার মাথা থেকে এই স্মৃতিটুকু মুছে দেওয়ার জন্য তখন ডাক্তার একটা স্ট্রং ড্রাগ ধ্রুবের উপর এপ্লাই করে।
ধ্রুবের উপর ওষুধটা কাজ করলেও নতুন একটা সমস্যা দেখা দিল, তা হল সে যখনই ঘুমাতো স্বপ্নে এমন এক নারীকে দেখত যে তার সামনে আসত। ঘুম ভাঙলেই তখনই মীরা মীরা বলে চিৎকার দিত। স্বপ্নে দেখা ওই নারীটাকে ধ্রুব নাম দিয়েছে মীরা। স্বপ্নে দেখা ওই নারীর প্রেমে সে নিজেকে জড়িয়ে নিয়েছিল। ওই নারীকে সামনে আনার জন্য সে জিনের সঙ্গ নেয়, কিন্তু ফলাফল তাতে আরও বিগড়ে যায়। ধ্রুবের সাইকো ভাবটা সিরিয়াসে রূপান্তরিত হয়। কোন নারীর সংস্পর্শে না নিজে এসেছে, আর না কোন নারীকে আসতে দিয়েছে। বিগত সাত বছর ধরে সে জিনদের মাধ্যমে মীরা নামক অদৃশ্য নারীটাকে সামনে আনত, কিন্তু ব্যর্থতা শিকার হতো সে। নিজেকে কন্ট্রোল রাখার জন্য সে সব উপায় অবলম্বন করত। নিজের এমন সাইকো ভাবটা থাকলেও বিজনেসের ক্ষেত্রে তার মতো চালাক দুইটা নেয় লন্ডনে। কত শত ফন্দি এঁটেছে তাকে মেরে ফেলার, কিন্তু সে সবসময় পার পেয়ে গেছে। তার মা যখন জানল তার ছেলে জিনদের সাহায্য নিচ্ছে, তখন ধ্রুবের শরীর ইমামকে দিয়ে বন্ধ করে দেয়। ধ্রুবের সবকিছু মুছে গেলেও মীরা নামের সেই অদৃশ্য নারীকে সে মুছতে পারেনি। আর মনেও হয় না কখনো মুছবে, কারণ ওই মীরা নামক অদৃশ্য নারীকে সে বিগত সাত বছর ধরে বাস্তব ভেবে ভালোবেসে আসছে। রাহি শুয়ে সব কথা শুনল। তার মাথা ঘোরাচ্ছে যে কি একটা অবস্থার মধ্যে দিয়ে ছেলেটা গেছে। প্রথমে তার ভাই, পরে বাবা, তারপর মা, সবাইকে হারিয়ে ধ্রুব এক প্রকার মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল। যতক্ষণ কোন মনোবিজ্ঞানী ডাক্তারের আন্ডারে থেকে মেডিসিন নেয় ততক্ষণ ভালো থাকে। তাকে এই মেডিসিন দেয়া হয় পুরনো স্মৃতি মুছার জন্য, কিন্তু স্বপ্নের ওই নারীকে তিনি মুছতে পারেননি। কাল ওর মায়ের বার্ষিকী ছিল, এই জন্য দেশে আসছিল। বিয়ে বা রিলেটিভের প্রতি তার কোন ইন্টারেস্ট দেখায় না। তোকে এরকম করার কারণ আমি এখনও বুঝে উঠতে পারছি না। নিপ সেদিন যে না বললে বুঝতে পারতাম না আমরা, রেহেনা বলল। ধ্রুবকে জোর করে এসে নিয়ে গেছে তার ডাক্তার। তিনি জানতেন ধ্রুব পুরনো কিছু দেখলে পাগলামি স্বভাব দেখাবে। আমরাও এইসব দেখে এক প্রকার শকে গেছিলাম যে ধ্রুবর পাগলাটে স্বভাব অনেক ভয়ঙ্কর। কিছুক্ষণ থেমে রেহেনা বলল। রাহি শুয়ে এখনও ভাবছে যে সে নিজেও সাইকোলজি স্টুডেন্ট, তার তো এটা মাথায় রাখা উচিত ছিল যে মানুষ অতিরিক্ত প্রেশারের শিকার হইলে সব গুলিয়ে ফেলে এবং বিভিন্ন উদ্ভট বিহেভিয়ার করে। সেইবারের মতো রাহি আরও একটা কথা জানতে পারল যে রাসনা আর প্রান্তের সম্পর্কে। তারা বিগত তিন বছর ধরে সম্পর্কে আছে, কিন্তু কাউকে জানায়নি তারা। প্রান্তের ইচ্ছা ছিল রাসনার ভার্সিটিতে উঠলে একেবারে বিয়ের কথা বলবে, কিন্তু রাসনা মুখ ফসকে আগেই সব ক্লিয়ার করে দিয়েছে, যার ফলে প্রান্তকেও স্বীকার করতে হয়েছে তাদের সম্পর্ক।